আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম ফরিদপুর জেলায়। ফরিদপুর জেলায় পল্লীকবি জসিমউদদীনের বাড়িতে। পল্লীকবি জসিমউদদীন, শুরুতেই তার পরিচয়টা একটু জেনে নেই। তিনি ছিলেন একজন প্রখ্যাত বাংলাদেশি কবি, গীতিকার, সুরকার এবং লেখক। তার জন্ম উনিশশো তিন সালের পহেলা জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। আমরা তার বাড়ির ভিতরে মেন গেট দিয়ে প্রবেশ করলাম। ভেতর থেকে একজন লোক আসলো, সে সেখান থেকে টিকিট নিতে বললো। দুইটা টিকিট নিলাম, যেহেতু আমরা দুজন ছিলাম। প্রতিটা টিকিটের ক্রয় মূল্য মাত্র বিশ টাকা। আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কবি ও তার স্ত্রী উনিশশো চৌষট্টি সালে কমলাপুর ঢাকা থেকে তোলা হয়েছিল। সেই ছবিটা আমরা শুরুতে দেখতে পেলাম। এখন আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে উনিশশো সালের ফরিদপুরের দুর্জনী নকশিকাঁথা। এরপরে যেটা দেখতে পাচ্ছি তার বিখ্যাত কবিতা কবর। এই কবিতার পুরো কবিতাটা এখানে তিনটা প্রিন্টের মাধ্যমে দেওয়ালে টানানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কবর কবিতাটি খুবই ট্র্যাজেডিপূর্ণ একটা কবিতা, যারা পড়ছেন তারা বুঝতে পারবেন। এরপর চলে আসলাম হাসুমিয়ার পাঠশালায়, নারী নকশি কাঁথা কেন্দ্র। পল্লীকবি জসীমউদ্দীনের আগমন সম্পর্কে কিছু কথা লেখা আছে এখানে। এবার চলে আসলাম তার বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন টিনের চালার ঘর, পুরাতন ঘর এটা। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা কবির মেজো ভাইয়ের ঘর। তার মেজো ভাই এই ঘরেতেই থাকতেন। আর আমি যে ঘরের সামনে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কবির বড় ভাইয়ের ঘর, সে ঘরের সামনেই দাঁড়িয়ে আছি। পল্লীকবি জসীমউদদীন তিনি উনিশশো একত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্য এম এ পাশ করেন। তারপরে তিনি তার কর্মজীবনের শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে পাঁচ বছর প্রভাষক হিসেবে কাজ করেন এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ে রামতনু লাহিড়ী গবেষণা সহকারী পদে যোগ দেন। এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পুরাতন দিনের ঐতিহ্য, ধান ভানার যে ঢেকি, সেই ঢেকি আপনাদের দেখাচ্ছি। দেখেন কিভাবে আগেরকার দিনে মানুষ এই ঢেকি দিয়ে ধান বানত। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িটি আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। কিছু কিছু জায়গায় খণ্ডকারে তার কিছু লেখা যা খুবই ভালো লাগতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আসমানি কবিতা লেখাটা।
সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। আমরা সবাই কবিতাটি পড়েছি এবং এটা দেখতে পেলাম এখানে। তো এখন ঘরের ভিতরে আসলাম, তার ব্যবহৃত আরও জিনিসপত্র দেখতেছি এবং আমরা দেখতে পাচ্ছি পল্লীকবি জসিমউদ্দিনের ব্যবহৃত কিছু জিনিসপত্র। তার ব্যবহৃত পালকি, এই পালকিতে করে কবি বিয়ে করে এনেছিলেন। এই আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে আছি এটা হচ্ছে পল্লীকবি জসিমউদ্দিনের পারিবারিক সমাধিস্থল। এখানে তাকে কবর দেওয়া হয়েছিল। সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি। পল্লীকবি জসিমউদ্দীন তার কবিতায় বাংলাদেশের মানুষের সুখ দুঃখ, হাসি কান্না ও জীবন সংগ্রামের কাহিনী তুলে ধরেছেন, যার কারণে তিনি পল্লী কবি হিসেবে পরিচিতি লাভ করেছেন। তার লেখনী গ্রামীণ জীবন ও মাটির সাথে গভীরভাবে সম্পর্কিত। তিনি দশ হাজারেরও বেশি লোকসঙ্গীত সংগ্রহ করেছেন এবং কিছু অংশ তার জারি গান ও মুর্শিদা গান সংকলনের স্থান পেয়েছে। আমি ব্যক্তিগতভাবে আজকে তার বাড়িতে এসে যত কিছু চোখে দেখতে পেলাম, এতদিন বইতে পড়েছি, আজ যা নিজের চোখে দেখলাম, আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে নকশি কাঁথার মাঠ তার শ্রেষ্ঠ কাহিনী কাব্য হিসেবে বিবেচিত হয়েছিল। তিনি বেশ কিছু গান রচনাও করেছেন এবং কিছু সুরও করেছেন। তার একমাত্র উপন্যাস বোবা কাহিনী, এটা উনিশশো চৌষট্টি সালে ফরিদপুরের লোকজীবন নিয়ে লেখা। আমরা বইতে পড়েছি সোজন বাদিয়ার ঘাট। আজকে নিজ চোখে সে ঘাটে চলে আসলাম দেখার জন্য সে ঘাটটিকে। সোজন বাদিয়ার ঘাট হলো কবি জসিমউদ্দীন রচিত একটি বিখ্যাত কাব্যগ্রন্থ, যা উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। এই আখ্যানমূলক কাব্য গ্রাম বাংলার জীবন, প্রেম এবং তৎকালীন সামন্ততান্ত্রিক সমাজের নিষ্ঠুরতার চরিত্র ফুটে তোলা হয়েছিল। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ একটি সাহিত্যকর্ম হিসেবে এটি বিবেচিত হয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে দেখালাম সোজন বাদিয়ার ঘাটে এসে সোজন বাদিয়ার ঘাট। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।